হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Moushumi এসে পড়লাম আজকে একটি নতুন ভিডিও না। এগুলো কী গাছ? টমেটো গাছ উঠতেছে। এই যে দেখাই, আজকে কুমড়ো গাছ থেকে দেখেন কতগুলো, মানে কতগুলোই করছি পাতা, কতগুলো পাতা ফেললাম, কেটে ফেললাম, কতগুলো পাতা কেটে ফেলছি এগুলো। তো অযথাই অকার্যকর। ইউকেতে এবার ইউকের এত ঠান্ডা, জুন মাসের আজকে 10 তারিখ, 10 তারিখ এখনও গরমই আসে নাই, ঠান্ডা ঠান্ডা, এত ঠান্ডা, ঠান্ডা গাছগুলো না বড় হচ্ছে, না ফল হচ্ছে, না ফুল হচ্ছে, ফুল হয়েও মারা যাচ্ছে, কোনো লাভ নেই গা। এই যে দেখেন, এর জন্য সব কেটে কেটে এই যে এগুলো সব ফেলে দিচ্ছি। কি করব, কুমড়ো ফুল তত খাওয়া যায় না গা। তো ছাঁটাই ছোটাই করে যদি দেখি বাঁচানো যায়, যদি একটু বড় টড় হয়, চেষ্টা করতেছি। কারণ শুধু আমার একই অবস্থা, আমার অবস্থা এরকম না, এখানে সবার যারা ইউকে গার্ডেন করে, যারা গাছ টাছ লাগায় গার্ডেনে, বা যাদের অ্যালটমেন্ট আছে, বা যারা বাসায় একটু জায়গা আছে, স্পেস আছে, যারা বাসায় লাগায়, তাদের প্রত্যেকটা মানুষের একই অবস্থা। এই যে দেখেন, এই এত সুন্দর করে গাছগুলোকে আমি লাগিয়ে তারপরে ভাবছি যে চালে উঠাই দিব, যে মানে চালের মধ্যে উঠাই দিব, কিন্তু চালে উঠানোর অবস্থায় নাই। কি করবো দেখেন না, কোনো গাছই বড় হচ্ছে না। লাল শাক ফালাইছি, বড় হইতেছে না, বাড়তেছে না। কুমড়া গাছ লাগিয়েছি, লাউ গাছ লাগিয়েছি, কোনো কিছুই বড় হচ্ছে না, বাড়তেছে না। চেষ্টা করতেছি এখন এটাকে। এই যে কুমড়ো, এই দেখেন কুমড়া এসে পড়ছে, কুমড়া ধরে গেছে কিন্তু অলরেডি। এই যে দেখেন কুমড়া ধরে গেছে, কিন্তু কে জানে হবে কিনা, কোনো আইডিয়া নেই। এগুলোকে বেঁধে দিব, এগুলোকে বেঁধে দিব। ভাঙ্গিস না, বাইন্ধা দিই দেখি। এটাকে বাইন্ধা দিলে যদি একটু বড় সড়ো হয়, এটার সাথে বাইয়া বাইয়া যা চেষ্টা তো করি। আসলে আমি গাছ খুব পছন্দ করি, গার্ডেন টার্ডেন করা, গাছ করা আমার খুব পছন্দ, ছোটোবেলা থেকেই গাছ পাগল আমি। কিন্তু শীতের জন্য, এই দেশে শীতের জন্য গাছ হয় না ভালো করে, কিছুই হয় না। এই যে দেখে, আরে ভাঙ্গিস না রে বাবা, তোদের জন্য এত কষ্ট করি, আর তোরা বড় হোস না ঠান্ডার কারণে। এটাকে এখানে দেই, এই যে, হ্যাঁ, এখন এটাকে বেঁধে দিব। এই যে এটাকে বেঁধে দিই, এটার সাথে যদি একটু বড় হয় বেঁধে দিলে। কুমড়া তো হচ্ছে, আরও একটা লাগবে। এই যে এইটাকে এখানে দিয়ে এটার সাথে জয়েন করে দেবো। এই যে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার গাছগুলোর জন্য দোয়া করেন যেন অন্তত ফুল ফল যেন একটা হইলেও হয়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। Thank you for watching. Please subscribe করে দিবেন, সবার সাথে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।